কিন্তু জগন্নাথ দেব আর রামলালার মধ্যে প্রতিযোগিতা লাগবে তা বোধহয় কেউ ভাবতেও পারেনি। কিন্তু বাঙালির কি সৌভাগ্য দেখুন, এই অধিকারী বংশের ব্রাহ্মণ সন্তান শুভেন্দু যদি কালীঘাটের দিদির বাড়ি থেকে গোছা করে বেরিয়ে না যেতেন, তাহলে আজকে আমাদের এই বাঙালির এই মারকাঠারি যুদ্ধ যুদ্ধ ভাব আমরা দেখতে পেতাম। নমস্কার, আমি গৌতম বন্দ্যোপাধ্যায় আর আপনারা দেখছেন Goutam Banerjee Official। তাহলে দীঘায় উদ্বোধন হয়ে গেল জগন্নাথ মন্দিরের, প্রভু জগন্নাথ দেবের মন্দির। হ্যাঁ, আর কি কি কাণ্ডটা হলো সারা বাংলা জুড়ে হই হই আমরা তো দেখতে পাচ্ছি, আলোচনা বিভিন্ন জায়গায়, পুরীর মন্দিরের সঙ্গে তুলনা, আমরা ওর মধ্যে যেতে চাইছি না। ধর্মপ্রাণ মানুষ যারা হবেন তারা যাবেন, পুজো দেবেন, এইটুকু আমরা জানি। কিন্তু কতগুলো জিনিস তো জানা হলো না, যেমন পুজোর জন্য বাঁকুড়া ছাতনা থেকে নাকি দীঘায় গিয়েছে তিন হাজার তিনখানা পদ্ম ফুল। পদ্ম ফুল মানে কমল ফুল, যাই হোক সে কমলের সঙ্গে আবার বিজেপি কেউ জুড়িয়ে ফেলবেন না। পদ্ম ফুল হচ্ছে পদ্ম ফুল, পদ্ম ফুল দিয়ে যেমন দুর্গাপুজো হয় তেমনি জগন্নাথ দেবেরও পুজো হবে। আর শুশুনিয়া পাহাড়ে ঝর্ণার জল গিয়েছে, এই জল নাকি অতি পবিত্র, তার মানে বুঝতে পারছেন একই সঙ্গে শুশুনিয়া পাহাড়ও পবিত্র হয়ে গেল। এখন প্রচুর লোক শুশুনিয়া পাহাড়ে গিয়ে স্নান করে পবিত্র হয়ে একেবারে দীঘায় পৌঁছে যাবেন প্রভু জগন্নাথ দেবের কাছে পুজো দিতে। এই ফুল এবং জলেই প্রাণ প্রতিষ্ঠা হবে জগন্নাথ দেবের, অন্তত সেই রকমই তো কথা বলছে বিভিন্ন সংবাদ মাধ্যম। তা তো হলো, এত সব কাণ্ড তো হলো, হই হই কাণ্ড, রই রই কাণ্ড যাকে বলে, বিরাট মন্দির, আহা কি সুন্দর তার বাহার। সেখানে মুখ্যমন্ত্রী পৌঁছে গিয়েছেন আমরা জানি আগেই, এবং তিনি গিয়ে মানে তার হাত দিয়েই তো প্রতিষ্ঠা হচ্ছে, এটাও আমরা জানি। আবার সমুদ্রের পাশেই সমুদ্রের গর্জন শোনা যাবে পুজো দিতে দিতে। এত সব যে হয়ে গেল, এখানে কোথায় তিনি? তিনি মানে আমাদের অধিকারী বংশের সন্তান, তিনি মানে শুভেন্দু অধিকারী, বিরোধী দলনেতা। তিনি তো ছিলেন একেবারে মন্দিরের তৃণমূলী সেবায়েতের প্রথম সারিতে, তিনি কোথায়? এই সেদিন তিনি একেবারে মন্দিরের আগা পাশতলা নিয়ে দিদির সঙ্গে আলোচনা করলেন, কিভাবে হবে মন্দির, কিভাবে তৈরি হবে, তার কি পরিকল্পনা, কি প্ল্যান, ফ্লোর প্ল্যান, বিভিন্ন জিনিস। আর আজ আজ তিনি বলছেন এটা নাকি মোটেও মন্দিরই নয়, এটা নাকি উৎকর্ষ কেন্দ্র। তা হবে, সেটা হয় ভালো, উৎকর্ষ কেন্দ্র। তা হবে আমাদের দেশে এখন ভাগের সংসার, মাকে তুই রাখিস, বাপ থাকবে আমার কাছে, দুই ভাইয়ের মধ্যে মুখ দেখা দেখি বন্ধ, এই ভাইয়ের সঙ্গে এক বোন আছে, এই ভাইয়ের সঙ্গে আরেক বোন আছে। বেশ, এ বলল এমন পুজো করব যে দশটা গ্রামের লোক হুমড়ি খেয়ে পড়বে। মেজ ভাই বললে আমি এমন মেলা বাঁধবো যে অপ্সরারা এসে সেখানে নৃত্য করতে চাইবে। এই জমিদার এই কথা বলে, আরেক জমিদার আরেক কথা বলে। এই বাংলা এমন পুজো দেখেছে? বিশ্বাস না হয় হুতোম পড়ুন না। আর যদি সচক্ষে দেখতে চান তাহলে ববি হাকিম আর সজল ঘোষের দুর্গা পুজোর মণ্ডপ দেখে আসুন, ঘুরে আসবেন। কিন্তু জগন্নাথ দেব আর রামলালার মধ্যে প্রতিযোগিতা লাগবে তা বোধহয় কেউ ভাবতেও পারেনি। কিন্তু বাঙালির কি সৌভাগ্য দেখুন, এই অধিকারী বংশের ব্রাহ্মণ সন্তান শুভেন্দু যদি কালীঘাটের দিদির বাড়ি থেকে গোঁচা করে বেরিয়ে না যেতেন তাহলে আজকে আমাদের এই বাঙালির এই মারকাঠারি যুদ্ধ যুদ্ধ ভাব আমরা দেখতে পেতাম। একসময় ছিল মরমিয়া বাঙালি, কীর্তন গাইতো, এখন একবারে সে যুদ্ধের গান গাইছে। দেখছে না বিভিন্ন টেলিভিশন মিডিয়া, সংবাদ মাধ্যম, তাদেরও চেহারা পাল্টে গেছে। এক পক্ষ এই কথা বলছে, আরেক পক্ষ ওই কথা বলছে। এক পক্ষ আছে মমতার সঙ্গে, আরেক পক্ষ আছে শুভেন্দুর সঙ্গে, এক পক্ষ আছে বিজেপির সঙ্গে, আরেক পক্ষ আছে তৃণমূলের সঙ্গে, সব ভাগ। কিন্তু এর মাঝেই কিন্তু বেহালায় করুণ সুর বাজছে। এমন ধুন্ধুমার জগন্নাথ দেবের দীঘায় গৃহপ্রবেশের অনুষ্ঠানে কিন্তু বাঙালির হিন্দুর রাজার রাজা শুভেন্দুরই দেখা হলো না। কি ছিল সেদিন বলুন? তিনি তখন দিদির পাশটি ছাড়তেন না। আজ কেমন দীঘায় দীঘল মন্দির হলো, একেবারে সমুদ্র সৈকতে আপনি টুক করে বালুকা বেলা ছেড়ে ঢুকে পড়লেন মন্দিরে, পুজো দিয়ে ফেরার বাস ধরলেন। হাঁকে ডাকে এ মন্দির কি কম? ওইদিকে মনে আছে প্রধানমন্ত্রীর হাত ধরে রামলালা ঢুকেছেন নিজ গৃহে অযোধ্যায়, এখানে প্রভু জগন্নাথ দীঘায় এলেন মুখ্যমন্ত্রীর হাত ধরে। কিন্তু শব্দ হলো, তবু তিনি এলেন না। আমি শুভেন্দু অধিকারীর কথা বলতে চাইছি। হাঁক ছেড়ে বলতে হচ্ছে, কোথায় গেল সেই স্বচ্ছ পরিবার, কোথায় কুরে খায় গোপন ক্ষয়। এই দেখুন, আবার এমন কথা বলে ফেললাম যে মামলা হলো বলে। কেন ক্ষয়, কোথায় ক্ষয়, কেন বললেন, কি জন্য বললেন ক্ষয়? আরে বাবা, ক্ষয় মানে আপনাদের ক্ষয় নয়, ক্ষয় হচ্ছে গণতন্ত্রের ক্ষয়। শাসক আর বিরোধী মিলেই তো গণতন্ত্র। এই রাজ্যে এখন সেই গণতন্ত্র উপুড় হয়ে ঘুমোচ্ছে। যাই হোক, এখন গণতন্ত্রে এই প্রবল আকার নিয়ে ধর্ম ঢুকেছে।
কিন্তু শুভেন্দু যে ধর্মের ধ্বজাধারী, মানে সনাতনী হিন্দু ধর্ম, সেই ধর্মের কন্যা আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর তিনি যে হিন্দু ধর্মের এক নিষ্ঠাবান কন্যা, তা নিয়ে কোনোদিন তিনি রাগরাগ করেন, তবু তিনি সংখ্যালঘু তোষণ করেন বলে দোষারোপ করে চলে বিজেপির বঙ্গ নেতা নেত্রীরা। করতে পারেন, কিন্তু তিনি যদি জগন্নাথ দেবের জন্য ঘরদোর বানিয়ে দেন, তাতে শুভেন্দুর এত ক্রোধের কি কারণ? আরে বাবা, সেখানে গিয়ে মাথা ঠেকালেই বা ক্ষতিটা কি ছিল? বিশেষ করে এরকম পবিত্র অপাপবিত্র হিন্দুশ্রী শুভেন্দু তা করলেন না কেন? আরে নাস্তিক যারা আছেন তারা না করতে পারেন, পূজা আর্চা না করতে পারেন, কিন্তু তিনি এটা করলেন না কেন? এ প্রশ্নটা কিন্তু এমন কিছু কঠিন নয়, এটার উত্তর যে ভুল হবে কিনা তা যাচাই করবার জন্য ওএমআর শিট তলব করতে হবে তেমন কিছু নয়। মহল্লা কে বাচ্চা বাচ্চা জানতে হ্যায় কি শুভেন্দু হিন্দু আর মমতার হিন্দু এক নয়। শুভেন্দু হিন্দু সাত পার্সেন্ট কম, আর এই সাত পার্সেন্ট পাওয়ার জন্য এখন শুভেন্দুকে লড়ে যেতে হচ্ছে। আর মূল কি কারণে লড়তে হচ্ছে শুনবেন? আরেকটা কারণও আছে, শুনুন। গুঞ্জ উঠে সেনাই বলে একটা সিনেমা হয়েছিল না, তো জানেন তো, সেই শুভেন্দুর কানে এখন না গুঞ্জ উঠে সেনাই নয়, তার কানে এখন গুঞ্জ উঠে সুনীল বানসাল। এপ্রিলের মাঝামাঝি বাংলার বিজেপি নেতাদের সামনে এই সুনীল বানসাল, মানে কেন্দ্রীয় নেতা যিনি বাংলাকে দেখভাল করেন, তিনি বলে গিয়েছেন এই দলে মানে বিজেপিতে, মানে বাংলার বিজেপিতে আর দলবদলুদের জন্য দরজা খোলা থাকবে না, দলবদলুরা আর এখানে ঢুকতে পারবেন না বলে গিয়েছেন। মানে ঢুকলেও তারা আর নির্বাচনে মনোনয়ন পাবেন। এবার বিজেপির আদর্শ গুলে খেয়ে যারা দলের আপদে বিপদে পিঠ পেতে দিয়েছেন, এমন মানুষজনকেই শুধু দলে মনোনয়ন দেওয়া হবে। জেলায় জেলায় তিনজনের একটি করে কমিটি হবে। সেই কমিটির সদস্যরা এমন হবেন যারা নির্বাচনে প্রতিনিধিত্ব করবেন না, তারা হবেন হিন্দুত্বে উৎসর্গীকৃত প্রাণ। একুশের বিধানসভায় মনে আছে তো আপনাদের, বিজেপির কৈলাস বিজয়বর্গীয় দলের দরজা হাট করে খুলে দিয়েছিলেন, আর সেখানে গিয়ে সবাই পিলপিল করে ঢুকে পড়ে, মানে ঘাসফুল শিবিরের যারা ছিলেন ঢুকে পড়েছিলেন তারা, কত অভিনেত্রী অভিনেতা তারাও ঢুকেছিলেন। তাই নিয়ে কত কি কাণ্ড, কত কি, আপনার সবই তো মনে আছে নিশ্চয় আপনাদের। বিজেপির অন্দর থেকেই তাই নিয়ে কত রাগারাগি, সেও আপনার মনে আছে। এবার আর সেরকমটি হবে না। সমস্ত দিক ভেবেচিন্তে বলতে হচ্ছে, শুভেন্দু অধিকারীর মাথায় কি একটাই দুশ্চিন্তা ঘুরছে? কি করে তিনি প্রমাণ করেন যে তিনি দলবদলু নন, তিনি দেহে মনে আর এস এস।
এটাই তিনি উঠে পড়ে লেগেছেন। কি করে তিনি দেখাবেন যে হিন্দুত্বের পরাকাষ্ঠা বলতে তার কাজকেই বোঝা যায়, যে তিনি প্রমাণ দিচ্ছেন প্রতি পদে যে হিন্দুত্ব কাকে বলে। আর সেটা করতে হলে প্রথমেই তাকে কি দেখাতে হয় যে এই জগন্নাথ দেব মমতার জগন্নাথ, তার প্রভু বাস করেন অন্য, তিনি রামলালার মন্দির বানাবেন অন্যত্র, বলেও দিয়েছেন আগে। বাংলায় এখন ভাগের দেবতা ভোটের দেবতা হয়েছেন, কিন্তু এত করেও আরো কিন্তু থেকে যাচ্ছে। শুভেন্দু প্রাণপণ চেষ্টা করছেন এবং বলা যায় না সেই চেষ্টা সুফলও হয়তো পাবেন, কিন্তু কোথায়? তার পেছনে লেগে আছেন সুকান্ত মজুমদার, তিনি তিনিও দেখছি বিভিন্ন জায়গায় মন্দির প্রতিষ্ঠা করতে যাচ্ছেন। আর ওইদিকে দিলীপ ঘোষ বিয়ের পরেও শুভেন্দুকে ফাঁকা পাট ছাড়বেন না। আরে বাবা, শুভেন্দু যা করছেন আপনার তাতে কি? তিনি পাকিস্তানের পতাকা পুড়িয়েছেন, তাতে আপনার গোসা হবার কি আছে? আপনার তাতে এরকম ভঙ্গি করে বলার কি আছে? না, এটা তিনি সমর্থন করেন না, না করলেন না করলেন, বলার কি দরকার? কিন্তু কেন বলছেন? কারণ দলের অন্দরে শুভেন্দু যে প্রতিপক্ষরা এখনো যথেষ্ট চাঙ্গা, সেটাই বুঝিয়ে দেওয়া হচ্ছে কি আমার মনে হয়। এবং সেটা শুভেন্দু নিশ্চয় বুঝছেন যে তার শিরায় শিরায় যে দলবদলুর রক্ত বইছে তা এখন অপ্রমাণ করাটাই হচ্ছে মূল পরীক্ষা শুভেন্দুর কাছে। এই ছাব্বিশে মুখ্যমন্ত্রীর কুর্সিটা যদি ফসকে যায়, তাহলে তিনি কোন প্রভুর সামনে গিয়ে মাথা কুটবেন বলুন তো? সেই প্রশ্নের উত্তরটা যেমন পাওয়া যাচ্ছে না, তেমনি আরেকটা বড় প্রশ্ন বাঙালির মনে রয়ে যাচ্ছে, যারা প্রকৃতই ভোটের দেবতা তাদের এবার সুরাহা হবে তো? না, এই প্রশ্নের উত্তরটা খুব কঠিন। এটার উত্তর আমার কাছেও নেই, মনে হয় না আপনাদের কাছেও আছে। আগামী দিনে দেখা যাবে। দেখা যাক, সকলে ভালো থাকবেন। প্রভু জগন্নাথ দেব এবং রামলালার কৃপায় সকলেই শান্তিতে থাকুন, ভালো থাকুন। দেখা যাক ভোটের দেবতারা এবারে কি রায় দেন ছাব্বিশে। নমস্কার। আপনারা যারা আমার চ্যানেল দেখছেন তাদের কাছে আমার একটাই অনুরোধ যে আমার চ্যানেলটা শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন, আর ওই যে যাকে বলি না আমরা, ওই আইকনটা আছে, নোটিফিকেশন আইকন, ওইটাকে একটু অন করে দেবেন। নমস্কার।